আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাইরে, সবাইকে স্বাগতম জানাচ্ছি Shahida's Kitchen and Vlog-এ। তরমুজের খোসা দিয়ে 2টি ভিন্ন স্বাদের রান্না আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। অনেকেই হয়তো ভাবছেন এটা আবার খাওয়া যায় নাকি। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি।
তরমুজের খোসা ফেলে দিয়ে আর এই লাল অংশটাও ফেলে দিয়েছি। এভাবে কেটে নিয়েছি। এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, চাল কুমড়ো দিয়ে যেভাবে রান্না করে। আর এটা এই বড় সাইজের, এটা দিয়ে গ্রেট করে নিয়েছি এগুলো, এই যে এরকম হয়েছে। এটা আমি ডিম দিয়ে ভাজি করব। দুভাবেই রান্না করলে খুবই মজা লাগে খেতে। আপনারা চাইলে মাছ দিয়েও রান্না করতে পারেন, এরকম টুকরো করে সবজি দিয়ে যেভাবে মাছ রান্না করে। আপনাদের যেভাবে পছন্দ সেভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।
এখানে আমি পরিমাণ মতো তেল, পেঁয়াজ, রসুন, একটি তেজপাতা, কালো জিরা, আস্ত জিরা, মেথি আর লবণ দিয়েছি। পেঁয়াজটা নরম হওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি একটি ডিম।
এখন দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ আর গ্রেট করে রাখা তরমুজের খোসা।
আমি কোনো পানি দিব না, লো হিটে এটাকে ঢেকে ঢেকে সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ভাজিটা হয়ে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আরেকটি রেসিপি রান্নার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি, পেঁয়াজ কুচি, একটি তেজপাতা, লবণ, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ আদা রসুন বাটা আর অল্প পরিমাণ মতো কালো জিরা নিয়েছি। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। সব কিছু ভালোভাবে মিশিয়ে এখন একটু ঢেকে রাখব। ভালোভাবে কষানোর জন্য এখন ঢেকে রাখছি আরও কিছুক্ষণ। ভালোভাবে কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এটা একটু ঝোল ঝোলেই ভালো লাগে, আপনারা ঝোল যতটা খাবেন সেটা বুঝে পানি দিবেন। এখন ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে রাখছি।
তরকারিটা রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর ধনিয়া পাতা। সিদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি। দুর্দান্ত স্বাদের তরকারি তরমুজের খোসা দিয়ে এত সুস্বাদু একটা রান্না হয়, না খেলে বিশ্বাস হবে না। তরমুজের খোসা ফেলে না দিয়ে রান্না করুন মজার ভাজি ও তরকারি, সবাই অবাক হবে। তরমুজের খোসার এই রেসিপি আগে জানলে আর কখনোই খোসা ফেলে দিতেন না। তৈরি হয়ে গেল আমার তরমুজের তরকারি ও ভাজি। মাশাআল্লাহ, দুটি তরকারি আমার খুবই মজা হয়েছিল। কাউকে খাওয়ালে এটা বিশ্বাসই করবে না যে এটা তরমুজ দিয়ে রান্না করা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিগুলি ট্রাই করে খেয়ে দেখবেন, না খেলে বুঝবেন না এটার স্বাদটা কেমন। আশা করছি আমার দুটি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন বেশি বেশি করে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।